আমাদের জীবনটা না বড়ই অদ্ভুত। আমরা যে যেভাবেই বড় হই না কেন, সময়ের সাথে সাথে সব কিছুই আমাদের পরিবর্তন করতে হয়। না চাইতেও অনেক অভ্যাস আমাদের গড়ে তুলতে হয় নতুন করে। আসলে আমরা যা চাই না কেন তা হবে না, আল্লাহ তাআলা আমাদের জন্য যেটা যেভাবে লিখে রেখেছেন সেটা সেভাবেই হবে। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। তো ভিডিওটি সকাল থেকে শুরু করেছিলাম, একটু বাইরের দৃশ্য ভিডিও করে নিলাম। তারপর আমাদের যে পাখিটা আনা হয়েছিল সেটা না আবারও চলে গিয়েছিল। এই পাখিটা থাকে, কিন্তু নতুন যেগুলো আনা হয় সেগুলো কেন জানি চলে যাচ্ছে বারবার, কিছুই বুঝতে পারছি না। তারপর এখানে সকালে নাস্তা টাস্তা খেয়ে আর কি দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। তো দুপুরে বেশি কিছু রান্না করব না, দুইটা ভর্তা করব, চিংড়ি মাছের ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। এই তো ব্লেন্ডারে আমি ভর্তাটা করে নিয়েছি, আমার পাটা নেই সেজন্য আর কি আমি ব্লেন্ডারে ভর্তাগুলো করে নিই। তারপর রান্নাবান্না করে আমি এখানে রুমগুলো গুছিয়ে নিয়েছি। আজকে রুমের লোকটা একটু চেঞ্জ করেছি। আমার রুমগুলো না অনেকটাই ছোট, ফার্নিচার দুই তিনটা রাখার পর আর তেমন জায়গা থাকে না। তারপর একটু আর কি চেঞ্জ করে নিলাম। তারপর আমি রুমগুলো মুছে নিচ্ছি। যতই পরিষ্কার করি না কেন বাচ্চারা অনেক বেশি নষ্ট করে ফেলে। এখন কয়েকবার করেই রুম ঝাড়ু টাড়ু দিতে হয় আর কি। তারপর সব কাজ টাজ শেষ করে দুপুরের খাবার খেতে বসলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এই সিজনে আমি এই দুইটা ভর্তা এই ফার্স্ট বানিয়েছি। তো এরকম ভর্তাগুলো না গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, আর অনেক বেশি মানুষ হলে খেতে আরও বেশি মজা হয়। একা একা না খাবারের টেস্ট তেমন একটা ভালো লাগে না। বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, তারপর আর কি আমি আমার খাবারটাও খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তারপর চলে আসলাম সন্ধ্যার দিকে। যেহেতু গ্যাস তেমন বেশি একটা থাকে না আর কি, তো রান্নাবান্নাটা একটু করে রাখছি। এখানে আমি পাবদা মাছ ভেজে নিয়েছি আর পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি। পাবদা মাছটা ভুনা করব করেছি আর কি, আর পাঙ্গাস মাছটা দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি বাচ্চাদের জন্য। তারপর আগের একটু গরুর মাংস ছিল সেটাও গরম করে নিচ্ছি। তারপর আমার হাজব্যান্ড রাতে আসার সময় একটু রং নিয়ে আসছিল। সেদিন যে রংটা নিয়ে আসছিল না সেটা একটু অন্যরকম ছিল, আসলে আমাদের ওয়ালের রঙের সাথে মিল ছিল না। আর দরজাটাও কেমন জানি দেখাচ্ছিল, বাড়িওয়ালা তেমন রঙও করে দিচ্ছিল না, দেখতে অনেকটাই বিশ্রী লাগছিল। সেজন্য আর কি আমরাই নিজেরা একটু রং করে নেওয়ার চেষ্টা করছি। তো ও রং করছে আর আমি ওর জন্য একটু খাবার রেডি করছি। তার ওজনটা বেড়ে গিয়েছে, যার জন্যে আর কি রাতে আর ভাত খাবে না, বাসায় খাই না, তাও রাতে একবেলা খেত, এখন নাকি আর খাবে না। তার সেজন্যে দুইটা ডিম ভেজে দিয়েছি আর একটু সালাদ করে দিয়েছি। এই ছিল আজকের ভিডিওটি, আশা করছি ভালো লাগবে।